নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের দেওয়া রিপোর্ট অনুযায়ী আজকে 11 তারিখ রবিবার সারাদিনের আবহাওয়া কেমন থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু জায়গাতে আংশিক মেঘলা আকাশ, এছাড়াও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে, বিস্তারিত বলবো এই ভিডিওতে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাতে কেমন আবহাওয়া থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আবহাওয়া কেমন থাকবে। প্রথমে আমরা দেখে নেব এই ম্যাপের মাধ্যমে আজকে কেমন আবহাওয়া থাকবে। 11 তারিখে আবহাওয়া থাকবে, দেওয়ার হয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে রিপোর্টটি। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহার, এই তিনটে জায়গাতে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে যে চিহ্নটি দেওয়া রয়েছে মেঘ চিহ্ন, এটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের ওয়ার্নিং দেওয়া হয়েছে। এরপরে বাকি পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই বেশ কয়েকটি জায়গাতে কোনো রকম সতর্কবার্তা নেই। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মেঘলা আকাশ থাকবে ঠিকই, কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে নেই। আর নিচের দিকে যদি যাই আমরা দক্ষিণবঙ্গের দিকে, তো মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আর পশ্চিম মেদিনীপুর, এই বেশ কয়েকটি জেলাতে এখানে হলুদ কালারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখানে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আংশিক মেঘলা আকাশ থাকবে কিছু কিছু জায়গাতে। আর বাকি যে সমস্ত জেলাগুলি থাকছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, এই ঝাড়গ্রাম, এই কয়েকটি জায়গাতে কোনো রকম সতর্কবার্তা নেই। এখানে কোনো রকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বা বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। তো এখানে শুধুমাত্র মেঘলা আকাশ থাকবে, এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই। এটা হচ্ছে 11 তারিখের। এবার আমরা একটু দেখে নেব যে 11 তারিখে কত শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন জেলাতে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নীল কালার যে চিহ্নটি দেওয়া রয়েছে 76 থেকে 100% এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 100%। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই কয়েকটি জেলাতে 76 থেকে 100% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই কয়েকটি জায়গাতে দক্ষিণবঙ্গের এই 50 থেকে 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে আবার নাও হতে পারে, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়াও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 11 তারিখের বৃষ্টিপাতের সম্ভাবনা। এক নজরে আমরা দেখে নেব যে 12 তারিখের আবহাওয়া কেমন থাকবে। দেখতে পাচ্ছেন 12 তারিখে যে রিপোর্টটি দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এছাড়াও বাকি যে জেলাগুলি রয়েছে সব জায়গাতেই এখানে কোনো রকম সতর্কবার্তা নেই, এখানে কোনো রকম ওয়ার্নিং দেওয়া হয়নি, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। এখানে কোনো রকম ওয়ার্নিং নেই ঠিকই, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 12 তারিখের রিপোর্ট, 13 তারিখ সকাল 8:30 পর্যন্ত। 12 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজর দেখে নেবো। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এই কয়েকটি জায়গাতে 76 থেকে 100% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর হুগলি, এই কয়েকটি জায়গাতে 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 12 তারিখের আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া রিপোর্ট। এক নজরে আমরা রেডার থেকে দেখে নেব যে কেমন আবহাওয়া থাকবে সকাল 10টা পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে হলদিয়াতে, এছাড়া কলকাতার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া, বারুইপুর, টামলিঙ্ক, এছাড়া কোলাঘাট, এই কয়েকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হলুদ কালারের সতর্কবার্তা এখানে দেওয়া হয়েছে। এছাড়াও বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে হাবড়া, ব্রাঙ্গন, পদুয়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়াও যদি আমরা উপর দিকে যাই দেখতে পাবো।